একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, কষ্ট থেকে হয়। দুজন যদি সত্যি পরস্পরকে চায় তাহলে সারা পৃথিবী না চাইলেও তাদের কেউ আলাদা করতে পারে না। অনেকজনকে ভালোবাসতে পারার মাঝে কোনো বাহাদুরি নেই, বরং একজনকে হাজার উপায় ভালোবাসা উত্তম। গভীর রাতে অনলাইনে দেখা যায় শত শত জীবন্ত লাশ অপেক্ষায় থাকে প্রিয় মানুষটার একটা মেসেজের। জীবনসঙ্গিনী তাকেই করা উচিত যে তোমাকে পেয়ে নিজেকে লাকি মনে করে। যখন তোমার পরিস্থিতি প্রতিকূলে তখন ভেঙে পড়ো না, টিকে থাকার চান্স নাও, তুমি সফল হবেই। রিয়েল লাভ তো সেটাই যেখানে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়। আজব দুনিয়ার অদ্ভুত মানুষ, রোমান্টিক স্ট্যাটাস দিলে ভাবে প্রেম করেছি, আর কষ্টে স্ট্যাটাস দিলে ভাবে নিশ্চিত ছ্যাঁকা খেয়েছি। লক্ষ্য পৌঁছানোর সময় সমস্যা উদ্ভূত হলে রাস্তাটা বদলে ফেলো, লক্ষ্যকে নয়। কিছু কিছু স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তবে এর কোনো অস্তিত্ব থাকে না। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য দেয় না, তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, সে মানুষটার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন। যারা হাসতে, গল্প করতে পছন্দ করে, আড্ডা ভালোবাসে, তারা সুখী মানুষ। তা নয়, আসলে তারা অন্তত কিছুক্ষণ কিছু কষ্ট, কিছু স্মৃতি এগুলো ভুলে থাকতে চায়।